চ মে দিব্যমেবং যো বেত্তি তত্ত্বতঃ। ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সোহর্জুন। অর্থ কি? ভগবান বলেন, অর্জুন, আমার জন্মকর্ম দিব্য, অলৌকিক, এবং যে শুধু এই তত্ত্বটা জানে, ত্যক্ত্বা দেহং, দেহ ত্যাগ করার পরে আর এই জ্বালাময় জগতে আসতে হয় না, সে ভগবত ধামে চলে যায়। হরি বল। তার মানে আমরা একটা বিষয় যদি বুঝি, ভগবানের তত্ত্বগত ভাবটা বুঝি। এইভাবে তিনি চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা আপনার ধ্যান যোগ যেভাবেই বলেন, এইভাবে যেতে যেতে আরও আগে, আমি কিন্তু শর্ট করব। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগে গিয়ে দেখা গেল যে অর্জুন যেন একটা বিষয় দিয়ে কৃষ্ণকে আটকিয়ে ফেলল। কোর্টে আমরা কি করি? বিপরীত পক্ষকে আটকানোর জন্য জেরা বা ক্রস করি। ভগবান একটি শ্লোকে, সপ্তম অধ্যায়ের 14 নম্বর শ্লোকে বলেছেন, অর্জুন ওই শ্লোকটিকে ধরল যে তুমি বলেছ তোমার মায়া কাটানো কঠিন, তাহলে আমি কি করে আত্মীয় স্বজনকে হত্যা করি? 14 নম্বর শ্লোকে ভগবান কি বলছেন? দৈবী হ্যেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া, যে তোমার মায়া দুরত্যয়া। অর্জুন বলছেন, কৃষ্ণ, তুমি না বলেছ তোমার মায়া দুরত্যয়া, তাহলে আমি কি করে মায়া কাটাই? ভগবান বলল, অর্জুন, শ্লোকের শুধু উপরের লাইনটা পড়ছো, নিচের লাইনটা পড়ো। অনুষ্টুপ ছন্দ তো দুই লাইন। উপরের লাইনে ভগবান বলছেন মম মায়া দুরত্যয়া, আর নিচের লাইনে বলছেন মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি তে, আমার কাছে যে আত্মসমর্পণ করে আমি তার মায়ার বাঁধন কেটে দেই। হরি বল।
হরি বল, হরি বল।
তাহলে আমাদের কি করতে হবে? ভগবানের কাছে আত্মসমর্পণ। ভগবান বলছেন মামেব, আমার কাছে, মামেব যে প্রপদ্যন্তে, প্রপদ্যন্তে মানে সারেন্ডার, আমার কাছে যে আত্মসমর্পণ করবে আমি তার মায়ার বাঁধন এইভাবে।